এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
রক্তের সংকট মেটাতে শহর কলকাতার বিভিন্ন ক্লাবগুলি এগিয়ে এসেছে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। এই দিন কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তাদের এবার পনেরোতম বর্ষ রক্তদান শিবিরে এলাকাবাসীর উপস্থিতিতে রক্তদান শিবিরটি সাফল্যতা পায়। এই ক্লাবটি সারা বছর বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করে থাকেন। আগত অতিথিরা ক্লাবটির সার্বিক উন্নয়ন কামনা করেন।
বিয়াল্লিশ বছর ধরে এই রক্তদান আন্দোলন করে চলেছি। খালি নিজেরা করি না, আমরা হাটখোলা মেডিকেল ব্যাংকের সঙ্গে যুক্ত, নিজেরা করি না, পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন তাদেরকে করতে সহযোগিতা করি। কারণ রক্তদানটা খুব দরকার। আপনারা দেখছেন বিগত প্রায় জুনের চার তারিখ অবধি রক্তদান বন্ধ ছিল, কারণ ইলেকশন ছিল, ভোট ছিল। তারপরে আবার শুরু হয়েছে। তাই বিভিন্ন জায়গায় কিভাবে রক্তদান করবে তাতে আমরা সহযোগিতা করি। আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা লোককে বলতে চাই, দেখাতে চাই যে যেসব ক্লাব এবং সংগঠন তারা রক্তদান করছে, আপনারাও করুন। এটাই আপনাদেরও কাজ যে আপনারা এই একটি সুন্দর অনুষ্ঠানে এসে মানুষকে আপনারা দেখতে দেখবে, তাদের আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখবে, তারা দেখে তারা উৎসাহিত হবে। তাই জন্য আমাদের এই কাজ করা।
আপনি একটা কথা বললেন যে প্রতিবন্ধকতা প্রতিবন্ধক মানুষদের হারিয়ে দিতে পারে না।
পারে না তো। প্রতিবন্ধী কারা? যারা মনের দিক থেকে প্রতিবন্ধী, মাথায় যাদের মধ্যে অন্য কিছু রয়েছে তারা প্রতিবন্ধী। প্রতিবন্ধী একজন দেখছেন এখানে প্রমাণ দিয়ে দিল তো, দুজন মানুষ, একজন ডাক্তার, একজন সামাজিক কর্তা, তারা কিভাবে কাজ করছে। তো প্রতিবন্ধী কারা? প্রতিবন্ধী তারা নয়, প্রতিবন্ধী যারা মনের দিক থেকে প্রতিবন্ধী, কাজের দিক থেকে হয় না।
দাদা, এই ওয়েলফেয়ার সোসাইটিকে তুমি কিভাবে সাধুবাদ জানাবে?
ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে আমি পুরোনো দিন থেকে যুক্ত।
এটা আমাদের ব্রত, আমরা এটা মেনেই চলি। আমাদের প্রতিটা ব্যানারে দেখবেন যে আমাদের এই লেখাটা, ক্যাপশনটা থাকে, মানুষের জন্য কিছু করুন, মানুষকে ভালোবাসুন। আমরা এই ব্রত নিয়ে এগিয়ে চলেছি এখনও পর্যন্ত। আমার যবে থেকে ক্লাব শুরু হয়েছে কাশিপুর সেবা ওয়েলফেয়ার সোসাইটি, মানুষের পাশে থাকার আমরা চেষ্টা করি।
কতদিন হলো এই রক্তদান উৎসবের?
রক্তদান আমাদের পনেরো বছর এবারে হলে আমরা আগামীতে ষোলো বছর হবে। আমাদের যে তিন কন্যার বিবাহ অনুষ্ঠান, ওটাও পনেরো বছর।
কতজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন?
আপাতত চল্লিশ জন দিয়েছে, আমাদের টার্গেট ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ জন, আমরা সেই হিসেবে করেছিলাম। তা আমাদের কোটা মোটামুটি ফুলফিল হয়ে গেছে।
আর কি কি সামাজিক কর্মসূচি করে থাকেন সারা বছর?
আমরা নতুন বছর শুরু করি তিন কন্যার শুভ বিবাহ দিয়ে, তারপরে থাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে থাকে শ্রাবণ মাস, তারপরে বাচ্চাদের অনুষ্ঠান পনেরোই আগস্ট, তারপরে পুজোর সময় শাড়ি দান, শীতকালে কম্বল, আর ডিসেম্বরে নভেম্বরে আমাদের বয়স্কদের নিয়ে ঘুরতে যাওয়া। গতবার আমরা পুরী নিয়ে গেছিলাম, তার আগে আবার তারাপীঠ, ইস্কন, আমরা সব জায়গায় নিয়ে গেছিলাম। আগামী বছরে আমাদের যাওয়ার ইচ্ছা আছে, জানি না ঠাকুরের কৃপায় কী হবে। জয় জগন্নাথ। এবারে আমরা ভাবছি যে অতি বয়স্ক যারা একদম বাড়ি থেকে বেরোতে পারে না, যাদেরকে কেউ নিয়ে যাওয়ার নেই, আমরা তাদেরকে নিয়ে কিছু জায়গায় দর্শনীয় স্থান করাবো, দর্শন করাবো।
এই যে অনেকের মুখে আজকে শুনতে পাওয়া গেল, বিশেষ করে তিনকড়ি উনিও বলে গেলেন যে কোনো গিফট ছাড়া মানুষের পাশে মানুষ রক্তদান করছে।
দেখুন, এখন তো এটা চলছে, মানে স্বইচ্ছায় মানুষ আসছে, এটাই একটা ভালো দিক যে গিফট ছাড়া মানুষ রক্তদান করছেন। আমরা চাইবো যে সবাই এটা এগিয়ে আসুক। মানুষের একটা রক্ত তো মানুষের পাঁচটা মানুষের কাজে লাগে, তাই মানুষ যদি রক্ত দেয় তাহলে সেটা খুবই উপকারী। আমরা চাইবো যারা এখনও পর্যন্ত রক্ত দেয়নি তাদের কাছে আমাদের আবেদন, রক্ত দিন, মানুষের জীবন বাঁচান।
রক্তদাতা তারা মূলত আমার নজরে তারা এক একটা সৈনিক। মানুষের যে কোনো বিপদে, দেশের যে কোনো বিপদে, পাড়ার যে কোনো বিপদে তারা উঠে ঝাঁপিয়ে উঠবে, তাদের নিজের প্রাণ পর্যন্ত দিতে পারে। সেই শক্তি, মানসিক শক্তি নিয়ে যারা থাকে, যাদের ভেতর থাকে, তারাই রক্তদান করতে পারে। তারপর তারা জানে না তার রক্তটা কোথায় যাবে, কার কাছে যাবে, কোন ধর্মের মানুষের কাছে যাবে, শিশু, নারী, পুরুষ, কার কাছে যাবে, কিচ্ছু জানে না। না জেনে চোখ বুজে তারা সেই উদ্দেশ্যে দিচ্ছে যে একটা প্রাণ বাঁচবে আমার রক্ত। তাদের কাছে আমাদের সবাইকে তাদের শ্রদ্ধা জানানো উচিত, তাদের প্রতি ভালোবাসা থাকা উচিত, তাদের কাছে আশীর্বাদ দেওয়া উচিত গুরুজনদের, যে এরা আরও মনের শক্তি পাক, শরীর সুস্থ থাকুক।
ওয়েলফেয়ার সোসাইটি আজ থেকে না, দীর্ঘদিন থেকেই তাদের নানা রকম কার্যক্রম করে চলেছে। তার মধ্যে রক্তদান শিবির আর একটা। তো তারা সারা বছর কোনো না কোনো কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকে। আর রক্তদান মহৎ দান, এর একটা আলাদা প্রয়োজনীয়তা আছে। তো কাশীপুর সেবা বাবুনদার উদ্যোগে যেটা চলছে, এটা চলছে, চলবে, খুব ভালো।
আর কি কি সামাজিকমূলক কর্মসূচি গ্রহণ করে থাকে Kashipur welfare society?
Kashipur welfare society সারা বছর ধরেই কাজ করছে। যেমন ধরুন, বৃদ্ধ বৃদ্ধাদেরকে প্রত্যেক বছর একবার করে তারা বেড়াতে নিয়ে যাচ্ছে।
দেশে এবং সারা পৃথিবীতে বিভিন্ন রকমের রোগ, যেগুলোকে বলা হয় কনস্যাঙ্গুইনাল ডিজিজ, সেটা হচ্ছে রক্তের মাধ্যমে সেটা পরিবাহিত হয় এবং এটা জিনবাহিত ডিজিজ। সেইটা তাদের তাদের তো এমনি কোনো সেই রোগ, এই রোগ রোগগুলোর কোনো প্রতিকার নেই। যেমন হচ্ছে থ্যালাসেমিয়া, যেমন হচ্ছে হিমোফিলিয়া, যেমন হচ্ছে সিকল সেল অ্যানিমিয়া, এরকম ধরনের অনেক রোগ আছে। যে সমস্ত রোগগুলোর কোনো প্রতিকার নেই, কোনো ওষুধও নেই, কোনো ভ্যাকসিনও নেই, কিছুই নেই।
তাদের প্রতিনিয়ত রক্ত প্রয়োজন, মানে অর্থাৎ প্রতিদিন, মানে প্রতিনিয়ত রক্তের প্রয়োজন। সেই রক্তের প্রয়োজনটা আমরা যদি রক্তদান শিবিরের মাধ্যমে আমরা যদি সেই রক্তটা, এর কোনো তো বিকল্প নেই, আমরা তো কেমিক্যালি রক্ত তৈরি করতে পারি না।
যখনই কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সব লিডাররা আসে, প্রত্যেকে আসে, কেউ বই পড়ে আসে বাড়িতে, কেউ কিছু কারো কাছে জেনে আসে। রক্তদান নিয়ে নানা রকম বক্তৃতা দেয়, এই করা ভালো, রক্তের মাধ্যমে এই লোকের ভালো, সেই লোকের ভালো। আমি একটা কথা বলি, রক্তদান যারা করে অনুষ্ঠান, এই তার মধ্যে গোর্দা প্রেসিডেন্ট বাবনদা, এই ক্লাব আর অঞ্চলের যারা মানুষ, শুধু ধন্যবাদ তাদেরই দেওয়া উচিত। মঞ্চে তাদেরকে তাদের ধন্যবাদ দেওয়া উচিত। আমি হার্দিকভাবে তাদের অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই এবং ধন্যবাদ জানাই যে তারা এই রক্তদান উৎসবটা করে, তাতে সাধারণ মানুষের উপকার হয়। অ্যাকচুয়ালি রক্তদানটা করা মানে কিন্তু এখানে কোনো গর্বিত ব্যাপার না, শুধু সাধারণ মানুষের কাজ হয়। এই একটাই উৎসব আছে যেটা নাকি সাধারণ মানুষের জন্য করে, সেটা বাবনদা, গৌরদা এরা করে থাকে বছরে একবার।
সে তারপরে এত রকম রোগ, বিশেষ করে কিছু রক্ত সংক্রান্ত রোগ আছে, যেমন থ্যালাসেমিয়া, যেমন লিউকোমিয়া, যেমন হিমোফিলিয়া, এগুলো রক্ত দিয়েই বাঁচিয়ে রাখতে হয়। এগুলো আর কোনো বিকল্প রাস্তা নেই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কোনো মেডিসিনস আছে, সেটা দেওয়া হয়। আর এছাড়া ধরুন কারোর ডেঙ্গি হয়েছে, রক্তক্ষরণ হয়েছে।